Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব Ilish bhapa, যেটা বাঙালির খুবই প্রিয় একটি খাবার। ইলিশ হলেই যেন সর্ষে মন চায়। তার জন্য প্রথমে আমি নিয়ে নিচ্ছি 2 চামচ লাল সর্ষে, 2 চামচ সাদা সর্ষে, আর দিয়ে দিচ্ছি 6-7টা কাজু। এটাকে আমি অল্প জল দিয়ে 10 মিনিটের জন্য ভিজিয়ে রেখে দেব। এদিকে আমি মাছটাকে হলুদ আর নুন দিয়ে ভালোভাবে মেখে নেব। তার জন্য লবণ দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দিচ্ছি। সুন্দর করে মাছে মশলা লাগিয়ে নিয়েছি। মাছটাকে রেখে দেব 10-15 মিনিটের জন্য। এবার আমি একটা মিক্সিং জারে দিয়ে দিচ্ছি সর্ষে আর কাজু, ভালোভাবে ধুয়ে নিয়েছিলাম। দিচ্ছি 5টা কাঁচা লঙ্কা আর দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ। সর্ষেতে কাঁচা লঙ্কা আর লবণ দিলে সর্ষের তেতো ভাবটা চলে যায়। এটাকে আমি পেস্ট করে নিয়েছি। এবার আমি একটা বাটিতে ছাঁকনি দিয়ে সর্ষেটাকে অল্প অল্প জল দিয়ে ছেঁকে নিচ্ছি। দেখো, সর্ষেটা আমি ছেঁকে ছাওয়াটা ফেলে দিয়েছি। এবার এতে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, অল্প একটু লঙ্কা গুঁড়ো আর পরিমাণ মতো লবণ। লবণ যেহেতু সর্ষেতে দিয়েছি তাই এখানে পরিমাণ বুঝে দিতে হবে। দিচ্ছি সর্ষে তেল, যেটা মেইন উপকরণ।
এবার আমি হলুদ নুন মেখে রাখা মাছটাও দিয়ে দিচ্ছি এই সর্ষের মধ্যে। দিয়ে এটাকে আমি আরও 10 মিনিট রেখে দেবো ঢেকে। 10 মিনিট পর আমি একটা টিফিন বাটিতে মাছগুলো দিয়ে দেব। খুবই সাবধানে ইলিশ মাছ দিয়ে দিতে হবে, না হলে ইলিশ মাছ ভেঙে যাওয়ার ভয় থাকে। খুবই নরম একটা মাছ। মাছগুলো দিয়ে দিচ্ছি। এবার আমি বাকি শস্যগুলো দিয়ে দিচ্ছি। দিচ্ছি 4টা কাঁচা লঙ্কা। আবারও দিয়ে দিচ্ছি সর্ষে তেল। ইলিশ মাছ মানেই সর্ষে তেল, সর্ষে তেলের সেই জ্যাং ইলিশের সাথে যেন মো মো করে। এবার আমি কুকারে অল্প জল দিয়ে টিফিন বাটি বসিয়ে দিয়েছি। এবার লো টু মিডিয়াম আছে আমি একটা সিটি দিয়ে দেবো। দেখো আমি একদম ঠান্ডা হওয়ার পর নিয়ে এসেছি, কি সুন্দরভাবে হয়ে গেছে আমার ইলিশ ভাপা। কেমন লাগছে তোমাদের জানিও, খুবই টেস্টি হয়েছিল। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, আর যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। Thank you.